আচারটা দেখতে যত না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছে। আর যারা খুব সহজ রেসিপিতে চালতার আচার বানাতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি এখানে দুইটা চালতা কেটে নিলাম। আপনারা ইচ্ছে করলে আরো বাড়িয়েও নিতে পারেন, আরো কমিয়ে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনার লাগবে চালতা বেশি হলে মশলার পরিমাণটা বেশি, আর চালতা কম হলে মশলার পরিমাণটা কম। আমি এখানে ছুরির সাহায্যে দুটো চালতাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আপনারা ইচ্ছে করলে চালতাগুলোকে বটি দিয়েও কেটে নিতে পারেন, যেহেতু চালতা খুবই শক্ত থাকে। করে কেটে নিয়ে আমি সবগুলো চালতাকে একটু ভাপ দিয়ে নিলাম। ভাপ দেওয়ার পরে দেখেন চালতাগুলো কতটা নরম হয়ে গেছে। চালতাটা নরম দেখা গেলেও কিন্তু এগুলো অনেকটাই শক্ত থাকে যখন আপনি চালতার আচারটা বানাবেন। এই জন্য আমি চালতাগুলোকে একটা একটা করে একটা বোটের উপরে রেখে হালকাভাবে একটু থেতলিয়ে নেব, যাতে করে মশলাটা চালতার আচার ভিতরে যায়। এগুলোকে আপনি যত বেশি থেতলিয়ে নেবেন তত বেশি আচারটা খেতে মজা হবে। আচারের ভিতরে সবগুলো মশলা পরিমাণ মতো হবে, আর দেখতেও মজা লাগবে এবং কি খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এভাবে করে আমি সবগুলো চালতাকে থেতলিয়ে নিলাম। চলুন এবার চলে যাই আচার বানাতে। চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে নিলাম। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ সরিষার তেল। চালতার আচার বানাতে আপনি ইচ্ছে করলে আরো বেশিও তেল দিতে পারেন, তবে আমি এক কাপ পরিমাণ দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম আমি দুইটা শুকনো মরিচ। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলা। গরম মশলা হচ্ছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ। আমি দিয়ে দিব আস্ত কিছু পাঁচফোড়ন। দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব মশলাগুলো। বেশি একটা মশলা দিব না আমি এই চালতার আচারে। আমার বাচ্চারা কিন্তু চালতার আচার খুবই পছন্দ করে। আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই অল্প মশলা দিয়ে স্বাদ করে বানাতে চাচ্ছি। এরপরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে আমি সুন্দরভাবে রসুনগুলোকে তেলের ভিতরে ভেজে নিব। এটাকে যত বেশি সুন্দরভাবে আপনি ভাজবেন আপনার চালতার আচারগুলো বানানো তত বেশি মজা হবে। এখন আমি দিয়ে দিব আমার হাতে বানানো যে আচারের মশলা সেগুলো দিয়ে আমি এখানে আচারগুলো দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে দিয়ে দেব আমি মশলাগুলো। একে একে আমি সবগুলো মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, আর হচ্ছে লবণ, আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি চালতাগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম চিনি।
তো আমি
এখানে কোনো পানি অ্যাড করে নাই, তাই আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি দিলে একটু পরে দেখবেন এগুলা থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। থেকে যে পানি বের হবে সেই পানির মধ্যে আমি চালতাগুলোকে আজকে আচার বানিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম অনেকগুলো খেজুরের খেজুরের গুড় ছিল, তাই আমি খেজুরের গুড়গুলো দিয়ে দিলাম।
আমার বাসায়
আপনারা ইচ্ছে করলে পাটালি গুঁড়ো দিতে পারেন। আপনারা চেষ্টা করবেন চালতার আচারের ভিতরে গুড় দেওয়ার, গুড় দিলে সব থেকে বেশি মজা হয়। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব আচারগুলোকে। এরপরে আমি চালতার আচারের কালার আসার জন্য একটু ফুড কালার ব্যবহার করব। এই ফুড কালারটা কিন্তু খাওয়া যায়, তাই আমি একটু ফুড কালার দিয়ে দিলাম যাতে করে চালতার আচারের কালারটা দেখতে খুবই সুন্দর আসে। একটু নেড়ে চেড়ে নিব। এরপরে দেখেন ফাইনালি কালারটা কতটা দারুণ এসেছে কালার দেওয়ার পরে। এবার তো আমার বাচ্চারা দেখে লাফালাফি শুরু করে দিচ্ছে, আম্মু আচার খাবো। বাচ্চারা তো আচারের কালার দেখে আর ওয়েট করতে পারতেছে না, বলতেছে আমাকে একটু দিয়ে দাও। বাট ফাইনালি আমার আচারটা কেমন হলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার অডিয়েন্সদেরকে বলতেছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওগুলো কিন্তু শেয়ার করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সবসময় আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।